প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা ইতোমধ্যে অবগত হয়েছি যে ২০২৫ সালে নতুন শিক্ষাক্রম অনুযায়ী আমাদের প্রতিটি শ্রেণীর বইয়ে কিছু পরিবর্তন আসছে। তো আমি আজকের ভিডিওটিতে আমাদের প্রথম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বইয়ে কী কী পরিবর্তন আসছে, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো সকল অভিভাবকের কাছে আমার অনুরোধ যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন যে আপনি পুরাতন বইগুলো পড়াতে পারবেন কি না এবং পুরাতন বইগুলোর কোন কোন পৃষ্ঠা বা অধ্যায়গুলো আপনাকে বাদ দিতে হবে এবং কোনগুলো আপনি পড়াতে পারবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সেটা বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করছি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ২০২৫ শিক্ষাক্রম অনুযায়ী বাংলা বইয়ের পরিবর্তন। প্রথম শ্রেণীর বাংলা বইয়ে কোথায় কী কী পরিবর্তন হচ্ছে আমি আজকে সেই সম্পর্কে এই ভিডিওটিতে জানাবো। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে ৩১ নম্বর ও ৩৫ নম্বর পৃষ্ঠায় দুটো ছবি বাদ দেওয়া হয়েছে। তো প্রথম শ্রেণীর বাংলা বই থেকে ৩১ এবং ৩৫ নম্বর পৃষ্ঠা থেকে দুটো ছবি বাদ দেওয়া হয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ৪১ পৃষ্ঠায় এ-কার এর উদাহরণে রোদের তেজের পরিবর্তে মেঘের ছবি দেওয়া হয়েছে। আপনারা ৪১ নম্বর পৃষ্ঠায় দেখতে পারবেন যে একটি রোদের ছবি দেওয়া আছে, সেই রোদের ছবিটা পরিবর্তন করে এখানে দেওয়া হয়েছে হচ্ছে মেঘের ছবি। এরপরে আসুন, এখানে দেওয়া আছে মুক্তিযুদ্ধ ও বিজয় অধ্যায়ের নাম পরিবর্তন করে আমাদের মুক্তিযুদ্ধ করা হয়েছে। তো প্রথম শ্রেণীর একটি গদ্য দেওয়া আছে মুক্তিযুদ্ধ ও বিজয়, সেই নামটি পরিবর্তন করে এখানে নাম দেওয়া হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ। এবং এই অধ্যায়ের শুরুতেই আমরা দেখতে পাচ্ছিলাম যে শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দিয়ে মুক্তিযুদ্ধ চলাকালীন একটি দৃশ্য দেওয়া আছে। আপনারা এই অধ্যায়টা প্রথমে শুরুতেই দেখতে পারবেন যে শেখ মুজিবুর রহমানের একটি ছবি দেওয়া আছে, তো সেই ছবিটি বাদ দিয়ে মুক্তিযুদ্ধ চলাকালীন একটি দৃশ্য দেওয়া হয়েছে। এরপরে আপনারা দেখতে পারবেন যে অধ্যায়টি শুরু হয়েছিল শেখ মুজিবুর রহমানের ৭ মার্চের ভাষণ দিয়ে, হ্যাঁ, এবং তাকে জাতির পিতা হিসেবে উল্লেখ করা হয়েছিল। প্রথম যে প্যারাটি, আপনারা এই গল্পটা আপনি প্রথম শ্রেণীর বইটা নিয়ে এই গল্পটা আপনারা দেখতে পারবেন যে প্রথম যে প্যারাটা সেখানে শেখ মুজিবুর রহমানের ৭ মার্চের ভাষণ এবং তাকে জাতির বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছিল। তো নতুন বইয়ে এই অংশটুকু বাদ দেওয়া হয়েছে, এই অংশটুকু আর রাখা হবে না। এখন আসি এখানে কি করা হয়েছে। ২৫শে মার্চের ঘটনা দিয়ে অধ্যায়টি শুরু হয়েছে এবং প্রথম প্যারাটা, এই যে প্যারাটা আপনার যেটা বললাম ৭ মার্চের ভাষণ এবং শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা উল্লেখে, সেই প্যারাটাকে বাদ দিয়ে পরবর্তী প্যারাটাতে দেখবেন যে ৭ মার্চ ২৫শে মার্চের ঘটনা দেওয়া আছে, সেই ২৫শে মার্চের ঘটনা থেকেই অধ্যায়টা শুরু হচ্ছে। এই অধ্যায়ের শব্দার্থ থেকে বঙ্গবন্ধু শব্দটি বাদ দেওয়া হয়েছে। এই অধ্যায়ের একটি শব্দার্থ ছিল বঙ্গবন্ধুকে নিয়ে, তো বঙ্গবন্ধু অর্থ কী সেই শব্দার্থটি বাদ দেওয়া হয়েছে এবং প্রশ্নোত্তর থেকে প্রশ্ন দুটো বাদ দেওয়া হয়েছে। এখানে প্রশ্নোত্তরে দুটো প্রশ্ন ছিল, সেই প্রশ্ন দুটো এখান থেকে বাদ দেওয়া হয়েছে।
এছাড়াও অনেক অধ্যায়ে উদাহরণের পরেও সেই জিনিসের পরিচয় আলাদা করে তুলে ধরা হয়েছে। এরপর দেখা যাচ্ছে যে অনেক যেমন সরিয়তে হচ্ছে অশোক ফুল ফুটেছে ভাই, এমন হচ্ছে রস্বইতে আছে, দীর্ঘইতে আছে। তো এই যে উদাহরণগুলো দেওয়া আছে সেই উদাহরণগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলোর আবার এক্সট্রা করে সেগুলোর পরিচয় তুলে দেওয়া হয়েছে। যেমন অতে অশোক ফুল ফুটেছে ভাই, এরপর লেখা থাকবে অশোক একটি ফুলের নাম, যেটা বর্তমান বইয়ে নেই, কিন্তু ২৫ সালের নতুন শিক্ষাক্রমে আমার যে নতুন বইগুলো আসবে সেই বইয়ে আমরা এইভাবেই দেখতে পারবো। এবং এখানে প্রচুর পরিমাণে উদাহরণ দেওয়া আছে, একটু বেশি করে উদাহরণ দেওয়া। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যেমন ৫৪ পৃষ্ঠায় আগে লেখা ছিল শৈবাল ভাসে, সেখানে এখন লেখা থাকবে নদীতে শৈবাল ভাসে। আগে ছিল শুধু শৈবাল ভাসে, এখন বিষয়টাকে আর একটু বিশদ আকারে দিয়ে বাচ্চাদের বোঝানোর জন্য নদীতে শৈবাল ভাসে এরকম করা হয়েছে। বিভিন্ন অধ্যায়ের সংক্ষিপ্ত লেখাকে বোঝার সুবিধার্থে বড় করা হয়েছে আর কি। শুধু এখানে শৈবাল ভাসে, কোথায় ভাসে, কি, এগুলোকে বিশদ আকারে বোঝানোর জন্য এবং সুবিধার্থে সেই সেন্টেন্সগুলোকে বড় করা হয়েছে এবং আগের তুলনায় অনেক উদাহরণের সংখ্যা বাড়ানো হয়েছে, যেটা আমি আগেই বলেছি যে আগের তুলনায় সকল চ্যাপ্টারে উদাহরণগুলো বাড়ানো হয়েছে। এবং বাংলা বইয়ে পিঁপড়া ও পায়রার গল্প যুক্ত করা হয়েছে, এটা একটা নতুন গল্প যুক্ত করা হয়েছে। এই হচ্ছে বাংলার পরিবর্তন, এর থেকে বেশি আর কোনো কিছুই পরিবর্তন হবে না। গণিত এবং ইংরেজি বিষয়ে প্রথম শ্রেণীর গণিত এবং ইংরেজি বিষয়ে কোনো কিছুই পরিবর্তন হবে না। সুতরাং আমি এইটুকুই বলতে পারি যে আপনারা চাইলেই বাংলা যে যে অধ্যায়গুলো পরিবর্তন হচ্ছে সেগুলো স্কিপ করে বাকিগুলো পড়াতে পারেন এবং ইংরেজি ও গণিতের ক্ষেত্রে আমি বলবো আপনারা পুরাতন বইটা এখন থেকে পড়াতে পারেন। যা অনেকেই হচ্ছে অভিভাবক আছে যে ডিসেম্বরে পরীক্ষা শেষ হলে ১৫ বা ২০ দিনের মাথা থেকে বা আগে থেকে চেষ্টা করে যে বাচ্চাদেরকে পড়ানোর জন্য। তো তাদের জন্য আমি বলবো যারা এটা করতে চাচ্ছেন তারা হচ্ছে আপনারা চাইলে গণিত এবং ইংরেজি বইটা পুরাতন যে বইটা আছে সেটাই পড়াতে পারবেন, কারণ এখান থেকে কোনো কিছুই পরিবর্তন হবে না। আগের যে বইটি সেটি থাকবে, এখানে কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। শুধু বাংলার আমি যে অধ্যায়গুলো বললাম এবং যে পৃষ্ঠাগুলো বললাম সেগুলো নিয়েতেই শুধু পরিবর্তন হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।